আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন, যে যে এলাকা থেকে দেখছেন, যে অঞ্চল থেকেই দেখছেন, আমাদের এই লাইভটিতে সংযুক্ত রয়েছেন সকলকে স্বাগতম। আজকে কিন্তু আমরা আমাদের দুই হাত বহরের নতুন নতুন কিছু কালেকশন ঢুকেছে, সেগুলোর আপডেট জানিয়ে দিব আপনাদেরকে। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ক্ষেত্রে ইনবক্সে নক দিবেন, ক্যাপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। দর্শক, আমাদের কিন্তু হিউজ পরিমাণে দুই হাত বহরের কালেকশন স্টক অ্যাভেলেবল রয়েছে। যে কোনো ধরনের যে যতটুকু নিতে চান শুধুমাত্র বিজনেসের জন্য সর্বনিম্ন একশো গজ থেকে নিয়ে শুরু করে যার যত হাজার গজ দরকার আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিজনেস পারপাসে। দর্শক, আমি আমাদের বেশ কিছু কালেকশনগুলো দেখিয়ে দিব আজকের এই লাইভটিতে এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কী ধরনের হতে চলেছে এবং আপনারা এগুলো ব্যবসা করে সাধারণত কত টাকা প্রফিট রাখতে পারবেন গজ প্রতি, সেই ধারণাটা কিন্তু আজকের এই লাইভটিতে দিয়ে দিব। দর্শক, আমাদের কাছে যেই ধরনের প্রোডাক্টগুলো পাবেন সেগুলো হচ্ছে দুই হাত বহরের পারিজাত সিদ্ধেশ্বরী পাবেন, গরিব ডায়মন্ড পাবেন, ফকিরের প্রোডাক্ট পাবেন এবং উন্নত ফেব্রিক্সের মধ্যে পাবেন।
তোমার লোকের তো হিংসা আছে, তোমার লোকের লাগে আমি ডাক্তার, তোমার লোকের লাগে আমি গিয়ে তোমার ডাক্তার দিক খাইলাম নাকি?
প্রত্যেকটা কিন্তু উন্নত ফেব্রিক্সের হবে।
আমি গেছি না তো।
আমি যদি একটার সাইন একটু দেখিয়ে দিই, এই যে দেখুন, এই যে একটা প্রিন্ট, ছোট ফুলের প্রিন্টের মধ্যে কিন্তু এই দুই হাত বহরের গজ কাপড়টা, এটা একটু সাইনটা দেখাই দিই।
হ্যাঁ না, আমি গেছি নি, আমি তো গেছি তোমার মেন উদ্দেশ্য এটার লেগে।
এই যে দেখুন, পারিজাত সিদ্ধেশ্বরীর কালেকশন কিন্তু এটা পারিজাত সিদ্ধেশ্বরী।
তোমার তো আমি তোমার ডাক্তার আমি গেছি এই ক্ষেত্রে আমি গেছি।
পারিজাত সিদ্ধেশ্বরী সম্পর্কে যাদের ধারণা আছে, যাদের আইডিয়া আছে, তারা কিন্তু সকলেই জানেন যে পারিজাত সিদ্ধেশ্বরীর কোয়ালিটি কেমন হয়ে থাকে।
হ্যাঁ
তো আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে হবে, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে হবে এবং প্রত্যেকটার কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
কি বলবো? হ্যাঁ
So guarantee full, quality full product, hundred percent সুতির মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেসের মধ্যে ভালো একটা প্রফিট করতে পারবেন এবং আপনাদের নিজস্ব কাস্টমারদের থেকে কিন্তু ভালো একটা ফিডব্যাক পাবেন, যেটার কারণে আপনার ব্যবসাটা কিন্তু চাঙ্গা হবে, আপনার ব্যবসাটা আরও দ্রুত অগ্রসর হবে। দর্শক, এই যে প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আমাদের কাছে সাধারণত তিন থেকে চারটি করে কালার অ্যাভেলেবেল থাকে। তো যেগুলোর কালার শেষ হয়ে গিয়েছে ওগুলো তো একটা দুইটা করে কালার থাকে, আর বাকি যেগুলোর কালার অ্যাভেলেবেল আছে সেগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে তিন থেকে চারটি করে কালার চাইলে মিলিয়ে নিতে পারবেন। আমাদের ক্ষেত্রে প্রোডাক্ট, আমাদের সাথে ব্যবসা করার ক্ষেত্রে আপনার মূল উদ্দেশ্য থাকতে হবে শুধুমাত্র ব্যবসা করা। আপনি ব্যবসার জন্য যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে আপনি আমাদেরকে বলবেন ছবি পাঠিয়ে দিতে ইনবক্সে নক দিয়ে, তাহলে আমরা আপনাদেরকে ছবি, প্রত্যেকটার আলাদা আলাদা ছবি আমাদের কাছে তোলা রয়েছে, আমরা ছবি পাঠিয়ে দিব, আপনি মার্ক করে আমাদেরকে পাঠিয়ে দিবেন। যে কোনো ডিজাইন থেকে আপনারা সর্বনিম্ন পনেরো থেকে বিশ গজ করে কেটে কেটে কিন্তু আপনারা একশো গজ মিল করে নিলেই আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবেন। দর্শক, হিউজ পরিমাণে স্টক কিন্তু রয়েছে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, নতুন পুরাতন মিলিয়ে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক চমৎকার ডিজাইনের প্রিন্টের, ছোট প্রিন্ট বড় প্রিন্টের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের কাছে মজুদ রয়েছে। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক দিবেন। এই যে নতুন নতুন পেডিগুলো কিন্তু এখনও খোলা হয়নি, সো এই নতুন নতুন কালেকশনগুলো থেকে যারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে খুবই দ্রুত ইনবক্সে নক দিবেন। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি zero one four zero seven two zero two six seven nine, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দর্শক, এগুলো আপনারা নিয়ে সাধারণত কী ধরনের প্রফিট রাখতে পারবেন সেটার একটা মিনিমাম ধারণা কিন্তু দিয়ে দিব আজকের এই লাইভটিতে। দর্শক, এই যে দেখুন একটা প্রিন্টের মধ্যে, এই যে ছোট প্রিন্টের মধ্যে কিন্তু এই কাপড়টা কত সুন্দর, কতটা গর্জিয়াস, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। ফজলে রাব্বি ভাই লিখেছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফজলে রাব্বি ভাই, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখুন, এটা কিন্তু বাসন্তী অরবিন্দু ভয়েলের মধ্যে। বাসন্তীর প্রোডাক্ট সম্পর্কে যাদের ধারণা রয়েছে, যারা টুকটাক কাপড়ের বিজনেস করেন, তারা কিন্তু এই সম্পর্কে আনুমানিক একটা ধারণা রাখেন যে বাসন্তী প্রোডাক্টগুলো কিন্তু খুবই উন্নত কোয়ালিটির হয়ে থাকে। জি ফজলে রাব্বি ভাই লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানাবেন কমেন্ট করে। জি, যেটা বলছিলাম যে বাসন্তীর প্রোডাক্টগুলো কিন্তু ফজলে রাব্বি ভাই লিখেছেন কালেকশনগুলো অনেক সুন্দর লাগছে। জি অনেক অনেক সুন্দর লাগছে, আমারও সুন্দর লাগছে, আপনারও সুন্দর লাগছে, দোনোজনেরই মিলে গেছে। এই যে দেখুন, বাসন্তী প্রোডাক্টগুলো সম্পর্কে যাদের ধারণা আছে তারা কিন্তু জানেন হান্ড্রেড পার্সেন্ট সুতির হয়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হয়ে থাকে এবং ফেব্রিক্স কোয়ালিটিটা একটু যদি কাছ থেকে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কাছ থেকে যদি দেখুন সুতির সুতার যে একটা মিহি ভাব রয়েছে সেটা কিন্তু সুতার মধ্যে কোনো ধরনের কোনো ঝামেলা নেই। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি সাধারণত আপনাদের আমাদের থেকে যদি সংগ্রহ করেন তাহলে আপনি মিনিমাম সিক্সটির ক্যাটাগরির মধ্যে একটা প্রাইজে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু সর্বনিম্ন যদি বিক্রি করেন আপনি কিন্তু পঁচাত্তর থেকে আশি টাকা বিক্রি করতে পারবেন। অর্থাৎ প্রতি গজ প্রতি আপনারা বিশ টাকা, পনেরো থেকে বিশ টাকা আনুমানিক একটা ধরে রাখেন। এরপরে যদি আপনি আরও বিজনেস করতে পারেন, ধরেন আপনার প্রতিভা রয়েছে, আপনি যে কোনো কাস্টমারকে দাম আসলেই দাম বলে ফেলেন একশো টাকা, তাহলে সেই কাস্টমার পাঁচ টাকা দশ টাকা কমায় আপনার কাছ থেকে নিয়ে নেবে প্রোডাক্ট। তো এইভাবে যদি আপনি বিক্রি করতে পারেন প্রতি গজে কিন্তু আপনারা তিরিশ থেকে চল্লিশ টাকাও প্রফিট রাখতে পারবেন। সো দর্শক বুঝতেই পারছেন, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে একদমই উন্নত কোয়ালিটির প্রোডাক্ট। আপনি যদি যে কোনো কাস্টমারকে বলেন যে ভাই এগুলো সম্পূর্ণ সুতির কাপড় এবং রং উঠলে আপনি ফেরত দিয়ে যান, এই ধরনের গ্যারান্টি যদি দিয়ে যান, এই ধরনের গ্যারান্টি নিশ্চিতভাবেই দিতে পারবেন, কারণ আমরা আপনাকে গ্যারান্টি দিয়েই তারপর বিক্রি করব। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিফুল প্রোডাক্ট, কোনো ধরনের রং উঠবে না। সো আপনি যদি আপনার কাস্টমারকে এই ধরনের গ্যারান্টি দিয়ে বিক্রি করেন যে রং উঠবে না, কিছু হবে না, কাপড় নষ্ট হবে না, তাহলে কিন্তু সে নব্বই টাকা দিয়ে এই এই প্রোডাক্টটা নিয়ে যাবে। সো সেক্ষেত্রে কিন্তু আপনার চল্লিশ টাকা লাভ থাকবে। সো দর্শক, এই ধরনের বিজনেস আইডিয়া নিয়ে যদি আপনি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করেন আমাদের কাছ থেকে সর্বনিম্ন একশো গজ সংগ্রহ করলে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। ফজলে রাব্বি ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ ভাই, জি আলহামদুলিল্লাহ। আবু মুয়াজ মোহাম্মদ ফুরকান লিখেছেন আলহামদুলিল্লাহ। অনেক অনেক শুক্রিয়া ভাইজান আপনাদেরকে এতক্ষণ সময় যাবৎ আমাদেরকে লাইভে সংযুক্ত হয়ে আমাদের সাথে সংযুক্ত হয়ে আমাদেরকে কমেন্ট করার জন্য। দর্শক, আরও বিভিন্ন ধরনের কালেকশন, বিভিন্ন স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। অনেক অনেক ডিজাইন কিন্তু প্রতি সপ্তাহে আমাদের কাছে আপডেট হতে থাকে। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রতি সপ্তাহে আপডেট হতে থাকে। সো আপনারা যারা যারা বিজনেস করছেন আপনারা চাইলেই আমাদের সাথে কানেক্টেড হয়ে থাকতে পারেন, আমাদের আপডেটগুলো জেনে নিতে পারেন ফেসবুক পেজ থেকে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে। দর্শক, আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। আপনার প্রয়োজনীয় পণ্যটি সংগ্রহ করার জন্য ইনবক্সে মেসেজ দিবেন, ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি zero one four zero seven two zero two six seven nine, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করার অপশন কিন্তু রয়েই গেছে। দর্শক, ফজলে রাব্বি ভাই লিখেছেন ওগুলো কি আড়াই হাত ভাই, নাম কি ওটার? না ভাইজান, এগুলো হচ্ছে দুই হাত বহরের, এগুলো দুই হাত বহরের গজ কাপড়, দুই হাত বহরের। এগুলো আমাদের কাছে দুই তিনটা কোয়ালিটির থাকে। পারিজাত সিদ্ধেশ্বরী থাকে আমাদের কাছে, গরিব ডায়মন্ড পেয়ে যাবেন আমাদের কাছে, বাসন্তী পেয়ে যাবেন আমাদের কাছে, রাজন্য পাবেন। সো উন্নত কোম্পানির প্রোডাক্টগুলোই কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা শুধুমাত্র উন্নত কোয়ালিটির প্রোডাক্টগুলোই বিক্রি করে থাকি। এছাড়াও আপনি কিন্তু আরও কম দামি প্রোডাক্ট বাজারে পেয়ে যাবেন। আপনার যদি কম দামি প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি কম দামিগুলোও নিতে পারেন। যেমন সামথিং ধরেন ফিফটির মধ্যে পাবেন, ফিফটি ফাইভ পাবেন, ফিফটি সিক্স সেভেন পাবেন। সো ওগুলো আপনারা নিতে পারেন, এটা আপনাদের নিজস্ব রুচি অনুযায়ী, নিজস্ব গুণাবলীর বৈশিষ্ট্যের ইয়া অনুযায়ী। সো দর্শক, আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। ফজলে রাব্বি ভাইকে আবারও সালাম জানিয়ে আজকের মতো লাইভটি থেকে বিদায় নিচ্ছি। ফজলে রাব্বি ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।